আমার বুড়া লোক মানে
কি তা কি কিসের থাকবে তো?
বলছে যদি স্ত্রীর উপরে যদি মানে কোনো অন্যায় ব্যবহার করে, তারপরে কি কি এবারে পাঁচটা করে ধ্বংস চলছে, পাঁচটা করে ধ্বংস হয় পয়সা।
Thank you Arif Khan, আমাকে subscribe করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। শুধু subscribe করলে হবে না, পাশে থাকা বেল আইকনটা টিপে অল বাটনটা প্রেস করতে হবে, তবেই কিন্তু আপনি আমার সব ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন, নাহলে কিন্তু নোটিফিকেশন পাবেন না। ওগুলা রেখে দিতে হয়, দেখাতে হয়, আরো ভয় খাবে, বুঝতে পারলে?
হুম,
তাহলে কে
কাকু নিচে
তাহলে যাও তোমরা। আপনাকে subscribe করেছি বলে চ্যালেঞ্জ থেকে, চ্যালেঞ্জ থেকে মানে বুঝতে পারলাম না আরিফ খান।
কি লাগিয়ে নিতে আছি
না, হ্যাঁ হ্যাঁ আগে দেখো আগে
ওই মুনা মন বলছে।
কি করছিস না, ওই দেখো অনেক বোতল দাও তো, ওই দেখো দেখ দেখ যাও যাও।
না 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 না।
লাগিয়ে দে।
পলাশ নন্দী, আসসালামুয়ালাইকুম আপু। আগে তুমি যাও, গেটটা খুলো। কেমন আছেন আপু আপনি? আমি সৌদি আরব থেকে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ গো, সৌদি আরব থেকে আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। মজা করে আচ্ছা নইমা বুঝতে পেরেছি খেপি, তোমাকে অমনি বল আর কি কারণ আমি আস্তে আস্তে যেও। হ্যাঁ আপনার মেয়ে দেখতে খুবই মিষ্টি, ও বলছিল মিষ্টি না, ওর নাম নুরাইয়া। আমি নইমা, হ্যাঁ যাও আস্তে আস্তে যাও। নইমা তুমি খেপি ওরকম বলতে হবে কেন, আমি এরকমই বললাম। দুষ্টু সব বাচ্চারাই, সব বাচ্চারাই এখন দুষ্টু, ছটপটে, এক জায়গায় চুপ করে থাকবে না, পাকা পাকা কথা দেখো সব বাচ্চাদেরই তাই। আর আমার মেয়ের বয়স দু বছর সাত মাস, এই ডিসেম্বরে ওর বার্থডে হবে, ডিসেম্বরের পঁচিশ তারিখে দু বছর তিন বছর কমপ্লিট হবে। নিজে চলে গেল দেখো আবার, নিজে একা একা, আমার মামুনি গেল, ও চলে গেল। আপনার কিন্তু আপনার বাচ্চা দুশ্মন খুব ভালো, দুষ্টু মানে খুব ভালো। আচ্ছা দুষ্টুমি করে, তারপরে আবার আমার কথা শুনবে, আমাকে বলবে মাম্মা আমি তোমার সব কাজ করে দিব, হ্যাঁ সব কাজ করে দেবো এরকম বলবে। বিছানা যখন ঝাড়বো তখন আমাকে বালিশগুলো আগিয়ে দিবে, চাদরটা দিবে, বলবে আমি তোমার সব কথা শুনবো মাম্মা। রান্না করার সময় হয়তো বলবো একটু একটা আলু এনে দাও কি একটা পেঁয়াজ এনে দাও, তো আমাকে এনে এনে হাতে হাতে দিবে আমার। M D Jewel media, Jewel media hi, আসসালামু আলাইকুম, বলুন কেমন আছেন? আর প্রশ্ন খুবই আমার মেয়ের, প্রত্যেকটা জিনিস আমাকে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবে। যদি কোথাও যায় তো কিছু যদি দেখে তো ওইটাতে কি হয়, ওটার মানে কি, ওটা কেমন জিনিস, কি হয়েছিল, মানে একদম মানে সব জানতে হবে ওকে, সব প্রশ্ন, প্রশ্ন খুবই মনে। এমডি খান, এমডি খান বলুন, হ্যালো আসসালামু আলাইকুম। একটু সবাই লাইক করে দিন, উপরে দেখুন তিনটে ডট ডট আছে, এখন টাচ করে একটু লাইক করে দিন সবাই। এমডি জুয়েল, আমার বাসা ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। আপনার বাসাটা কোথায় বলুন? সাড়ে ছটায়, এখন বাজে পৌনে ছটা, পাঁচটা সাতচল্লিশ, সাড়ে ছটার সময় আজান আমাদের মগরিবের। তোমাদের কটায় নয়?